একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রের রহস্যজনকভাবে মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালদা জেলার manikchak এ। এই ঘটনায় ওই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ তুলেছে পরিবারবর্গ। জানা গিয়েছে, মৃত ওই ছাত্রের নাম শ্রীকান্ত মণ্ডল। অষ্টম শ্রেণীতে পড়ুয়া ছিল সে। এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনার সাথে সাথে এই প্রতিষ্ঠানেরই আবাসনে গত 3 বছর ধরে থাকছিল শ্রীকান্ত। তবে হঠাৎই ওই শিশুর বাড়ির সদস্যদের জানানো হয় গলায় ফাঁস দেওয়া মৃতদেহ উদ্ধার হয়েছে শ্রীকান্তর। ঘটনায় তড়িঘড়ি পরিবারের সদস্যরা ছুটে আসেন সেই শিক্ষা প্রতিষ্ঠানে। এরপরে তাকে স্থানীয় চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। যদিও পরিবারের সদস্যদের দাবি, বিদ্যালয় কর্তৃপক্ষের অত্যাচারে মৃত্যু হয়েছে ওই শিশুর। ঘটনায় বিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।
ছেলেটা যখন ছেলের বাপ 12টা 10 মিনিটে আমাকে ফোন করে আমার বাড়িতে যে মামা বলে আমার ছেলে খুব অসুস্থ, কেউকে আমার বাড়ি থেকে পাঠাও।
হুম
তখন আমি দেখলাম যে কেউকে পেলাম না, তো ওর মানে পিসির ছেলে ওই যে শত্রুঘ্ন মণ্ডল, তাকে পেলাম। বললাম রে তোর বলে মামার ছেলে বলে খুব অসুস্থ, মাস্টার ফোন করলে তোর মামাকে, তোর মামা দিল্লি থেকে আমাকে ফোন করলো যে তুই তাড়াতাড়ি যাও, গার্জেনকে ডাক, কল করলো।
হুম হুম।
তারপরে ওরা কিন্তু পৌঁছায়নি। ইতিমধ্যে আমার ওই জামাইয়ের কাছে দিল্লিতে ফোন চলে গেল, আপনার ছেলে মারা গেল।
কে ফোনে বলেছিল?
মাস্টার বলেছে, মাস্টার কোন মাস্টার, স্কুলে মাস্টার বলেছে। তারপর আমাদের বললো নাকি আমার ছেলে শ্রীকান্ত মারা গেল। তখন আমরা সরাসরি আসলাম। আসার পরে মাস্টারে যখন গেটে ঢুকলাম, বসালো, বসে মাস্টার আমাকে একটা আলোচনা করলো যে ছেলেটা একটু বদমাশ টাইপের ছিল, 9:30টার সময় নাকি ক্লাসে না খাবার রুমে সিটটি মেরেছে। ও বলছে সিটটি মারার তো জিজ্ঞাসা করেছে, বলে কোনো ছেলে বললো না, বলে ওরা বলে ইউনিয়ন করে বলে না, এই কথাটা বললো। কিন্তু ছেলেকে ওই বিরুদ্ধে কিন্তু টর্চিং করা হয়েছে, মাস্টার স্বীকার করছে না, কিন্তু ছেলেকে টর্চিং করেছে ওই মাস্টার যে দেখাশোনা করে গিয়ে রেজিমল স্যার নাকি স্যারের নামটা আমি স্কুল পরিবার তো তখন ফলস বলছে যে ছেলে ফাঁসি লেগে গেছে, আর যা প্রমাণ দেখে দেখা যাচ্ছে ছেলে ফাঁসি লাগেনি।
কারা করতে পারে? ছেলে কি একাই?
ছেলে আছে 70-80 জন ছেলে আছে, একাই।
তাহলে আর কেউ দেখে?
আর ছেলে যেখানে শুয়ে আছে ওইখানে ফাঁসি লাগছে না, অন্য জায়গায় যেয়ে ফাঁসি লাগে। আমি মাস্টারকে জিজ্ঞাসা করলাম, যদি ওই কুন্ডিতে ছেলেটা ফাঁসি লাগে ছটপট করবে না, বিছানা আছড়াবে না, কেউ জানবে না? আর একদম গরুর সিটের মতন সিট আছে, ট্রেনের মতন সিট, কিন্তু ধাক্কা লাগবে বাচ্চাটা জানবে। মাস্টার কিন্তু সেই প্রতিবাদ বললো না।
এই ঘটনার খবর পেয়ে বিদ্যালয়ে ছুটে আসেন অন্যান্য শিশুদের অভিভাবকেরাও। এমন ঘটনায় কি জানিয়েছেন তারা, শোনাবো আপনাদের।
সকালবেলা হঠাৎ ফোন আসে আমার বাড়িতে, আমার দাদা ফোন করে বলে যে রোজমেরি স্কুলে একটা দুর্ঘটনা ঘটেছে। তো খুব তাড়াতাড়ি কী দুর্ঘটনা, একটা ছেলে নাকি শুনলাম এখানে গলায় দড়ি দিয়েছে।
কি ঘটনা? হুম।
তো খুব তড়িঘড়ি বাড়ি থেকে আসলাম, এসে দেখছি এখানে পরিস্থিতি স্বাভাবিক আছে। এখানকার মাস্টারমশাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগলো। ওরাও বললো দাদা একটা দুর্ঘটনা ঘটেছে, এখন manikchak থানার পুলিশ এসে তদন্ত করছে, তদন্ত করে প্রশাসনই বলবে কি হয়েছে না হয়েছে। বাকি এখন আমার বাচ্চা ঠিক আছে, স্বাভাবিক।
আপনার বাচ্চা তো আপনার বাচ্চার সাথে কথা হয়েছে আপনার?
হ্যাঁ, এই তো আমার ভাইয়ের ছেলে।
এখানে কি কোনো রকম সমস্যা কিছু হয়, খাওয়া দাওয়া কিছু?
না না, কোনো সমস্যা হয় না। আমার এই তো ভাইয়ের ছেলে আছে, একেই জিজ্ঞাসা করেন।
কত বছর ধরে থাকে আপনার ভাইয়ের ছেলে?
আমার 6 মাস থেকে থাকে এখানে।
সব কিছু ঠিকঠাক স্বাভাবিক
সব ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নাই বর্তমানে।
তো এই হিসাবে?
এটা তো সত্যি খুব দুঃখজনক একটা মর্মান্তিক ঘটনা। এতে তো স্কুলেরও রিপুটেশন খারাপ হয়, আর যে আদার্স বাচ্চাগুলো আছে এদেরও অভিভাবকরা হয়তো ভয় পাচ্ছে। যেমন আমি ভয় পেলাম, সকালে দৌড়ে আসলাম ছুটে আমার ভাইয়ের ছেলের কাছে যে কি হয়েছে জিনিসটা দেখা করার জন্য। তো এখন তো বর্তমানে যেটা জানছি, আইসি বাবু যা বলবেন, মানে থানা পুলিশ ভেরিফিকেশন করবে, তারপরেই বোঝা যাবে।
এই ঘটনার খবর পেয়ে ছুটে আসেন থানার আইসি সহ অন্যান্য পুলিশ কর্তারা। গোটা ঘটনা খতিয়ে দেখছেন তারা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন RN টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।